PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওটি এলাম সেটি হচ্ছে, এখন রাজ্যের যা পরিস্থিতি তাতে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন চাকরির পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে সেটা মোটামুটি কোর্টে পেন্ডিং চলছে, মানে কোর্টে হিয়ারিং চলছে। কিছু কিছু পেন্ডিং আছে, যেমন slst, upperprimary, সব কিছু upperprimary শুরু হয়েছে, বাট পুরোপুরি কিন্তু কোর্ট থেকে এখনও মুক্ত হয়নি। তো এর থেকে বোঝা যাচ্ছে, এবং এর জন্য যারা সাফার করছে সেটা হচ্ছে যোগ্য চাকরি প্রার্থীরা। আপনারা অলরেডি দেখেছেন যে ছাব্বিশ হাজার হ্যাঁ চাকরি প্রার্থীর মধ্যে যে সমস্ত চাকরি প্রার্থী নিজেদেরকে যোগ্য বলে মনে করছে তারা ধর্মতলা ওয়াই চ্যানেলে আজ প্রায় সাত দিনের উপর দিনরাত ব্যাপী তারা অবস্থান বিক্ষোভ করছে। এর মধ্যেই যে খবরটা উঠে এসেছে, এই শীতকালের মধ্যেও কোনো কোনো চাকরি প্রার্থী মাথা ন্যাড়া হয়ে অভিনব প্রতিবাদ জানাচ্ছে। এটা যদিও লজ্জার নিন্দনীয় বিষয়, কারণ এই বিষয়টা মোটেও কাম্য নয়। তো সাত তারিখ হিয়ারিং আছে, শুনানি আছে সুপ্রিম কোর্টে, সেটা দেখা যাক কী হয়। কিন্তু কথা হচ্ছে দুর্নীতি কেন হবে? যারা যোগ্য, যারা মেধা, যার মেধা আছে সেই তো চাকরি পাবে। কিন্তু দেখা যাক সাত তারিখ হিয়ারিংয়ে কী উঠে আসে। কিন্তু আমার কথা হচ্ছে, আর কালকে আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স কনফারেন্সে প্রাথমিক সেমিস্টার নিয়ে যে ধমক দিলেন শিক্ষামন্ত্রীকে, সেটা যদি অরিজিনাল হয় তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থার দুর্নীতি হয়তো আমরা আগামী দিনে অতটা দেখতে পাবো না, হয়তো নাও দেখতে পারি। এবং এটাই কাম্য, এটাই হওয়া উচিত যে অবশ্যই দুর্নীতি ধমকটা যদি অরিজিনাল হয়, সেটা আমরা জানি না, আপাতত মিডিয়ার সামনে দেখতে পেয়েছি প্রাথমিক সেমিস্টার মোটামুটি মুখ্যমন্ত্রী বন্ধই করে দিয়েছেন, সেটাই আমরা দেখলাম। আর এই ধমকটা যদি সর্বক্ষেত্রে হয় তো পশ্চিমবঙ্গের চেহারাই পাল্টে যাবে। আর যারা অন্যায় করলো, দুর্নীতি করলো, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা রাজ্যবাসী সেই দিকে তাকিয়ে আছে যে মুখ্যমন্ত্রী অন্তত নিজে কিছু বলুন, যে বা তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কোনো প্রতিবাদ করছে। হয়তো মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু যেভাবে কালকে আমরা প্রেস কনফারেন্সে প্রাথমিক সেমিস্টার নিয়ে শিক্ষামন্ত্রীকে ধমক দিতে দেখলাম, সেই রকম কোনো কিছু বলছেন কিনা সেটুকু দেখার জন্য রাজ্যবাসী অপেক্ষায় আছে। আর একটা কথা বলি, আপার প্রাইমারিতে দীর্ঘদিন ধরে যে সিট বৃদ্ধি, গেজেটকে ফলো না করা, বিভিন্ন ইস্যু আছে সেইগুলো যাতে দ্রুত সমস্যার সমাধান হয় সেদিকটা মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন। তার কারণ হচ্ছে আপারে যে রিক্রুটমেন্ট শুরু হয়েছে সেই রিক্রুটমেন্ট কিন্তু ভবিষ্যতেও চ্যালেঞ্জের মুখে পড়ে যেতে পারে, কারণ সেই হচ্ছে ওএমআর সিট। কারণ এই ওএমআর সিটকে কেন্দ্র করে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী আজ রাস্তায়, আর আপারও আপারও অরিজিনাল ওএমআর সিট নাই, তা ভবিষ্যতেও আপার কিন্তু সমস্যায় পড়তে পারে। তো এই বিষয়টা একটু দেখুন, আর আপারের সিট যাতে বৃদ্ধি হয় সেই বিষয়টা দেখুন। যারা যোগ্য ইন্টারভিউ বঞ্চিত রাস্তায় পড়ে আছে তাদের বিষয়টা একটু দেখুন। ধন্যবাদ।